বালুঘাটে স্টেশনে পৌঁছে গেছি। এই যে ট্রেনটা আছে, এই ট্রেনেই যাব। এখনও তো টাইম আছে ছাড়ার, ওই জন্য এখানে বসবো। নমস্কার বন্ধুরা, welcome to my channel. তো বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। তো আরেকটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। আর সকালে আজকে দেরি করে ঘুম থেকে উঠেছি। তো যাই হোক, এখন হচ্ছে ব্রাশ করব। আর ঘরের সব কাজ করা হয়ে গেছে, এখন হচ্ছে ব্রাশ করবো। এই যে ব্রাশ নিয়েছি, আর ভিটের দিকে যাব। কলগেটটা লেগে গেল আমার নাইটিতে। তো বন্ধুরা, প্রথম থেকে লাস্ট অবধি ভিডিওটা দেখবা, ভালো লাগবে। এখন হচ্ছে ভিটের দিকে যাব, ব্রাশ করবে, তারপর হচ্ছে চা মুড়ি খাবো। আর আজকে তো হচ্ছে বাড়ি যাব, রাত্রে ট্রেন আছে, তাড়াতাড়ি বাড়ি থেকে বেরোবো, যেহেতু একাই আছি ওই জন্য তাড়াতাড়ি বেরোবো। আর বালুঘাট থেকে টিকিটটা করা আছে। আমি বলেছিলাম গঙ্গারামপুর থেকে করতে, কিন্তু হচ্ছে বালুঘাট থেকে টিকিটটা করে দিয়েছে, ওই জন্য তাড়াতাড়ি যেতে হবে স্টেশনে। তো যাই হোক, এখন হচ্ছে ব্রাশ করব, অনেকটা বেজে গেছে। সকাল থেকে খুব রোদ্রু করছে। কালকে তো অনেক কাপড় ধুয়েছি, আজকে কাপড় নাই ধোয়ার। আর যেহেতু বাড়ি যাব ওই জন্য কালকে অনেকগুলো কাপড় ধুয়েছি, নিয়ে যাওয়ার আছে সেই কাপড়গুলো। আবার হচ্ছে বাড়ির কাপড় কিছু ছিল, সেগুলো ধুয়েছি। মা কাপড় ধুয়েছে আজকে। তো ব্রাশটা করা হয়ে গেছে, এখন হচ্ছে ঘরে যাব। এই ফুল গাছটা কতগুলো ফুল ধরেছে, গাছের গোড়ায় হচ্ছে জল নাই, তাও কতগুলো ফুল ধরেছে। জল দিলে আরো বেশি করে ফুল ধরবে। মারা তো পুজো দিচ্ছে না, যেহেতু ছোঁয়া আছে বলে পুজো দিচ্ছে না। এক মাস হয়ে গেলে তারপরে পুজো দিবে। ভাইয়ের বউয়ের বাচ্চা হয়েছে, ওই জন্য হচ্ছে পুজো দিচ্ছে না। এক মাস হলে তারপরে পুজোটা দিবে। ওই জন্য গাছের ফুল তোলা হচ্ছে না, ওই জন্য অনেক ফুলগুলো শুকিয়ে গেছে, ওই জন্য গাছের গোড়া হচ্ছে জল দিচ্ছে না। বেশি দিন নাই, এক মাস হয়ে যাবে, তাহলে হচ্ছে পুজোটা দিবে। তুলসীর গাছগুলোও শুকিয়ে গেছে, জল নাই বলে।
এখন হচ্ছে ঘরে যাব, মুখ ধুবো। তো স্নান হয়ে গেছে, এখন হচ্ছে ভাত খাবো, ভাত বাড়া হয়ে গেছে। বেগুনের তরকারি আর মাছের তরকারি খেয়ে নিব, আর একটু শুবো, খেয়ে নিই তারপর কথা বলছি। তো দুপুরে ভাত খেয়ে শুয়েছিলাম, একটু আগেই উঠলাম। আর কাপড় গোছানো হয়ে গেছে, আর কিছু বাকি আছে, সেগুলো এখন গোছাবো, আর একটু পরেই বেরোবো। আর অংশু তো স্কুল থেকে চলে আসছে, ঘুমাচ্ছে অংশু। তো গুড ইভিনিং বন্ধুরা, এখন বিকাল 5:30 বাজে। তো বাড়ি যাওয়ার জন্য বেরিয়ে গেছি, টোটো আসছে। তো এই যে রেডি হয়ে গেছি, এই যে বাড়ি থেকে বেরিয়ে গেছে। আর মাও গেছে, ভাই আসছিল, ছোট ভাই আসছিল, মাকে নিয়ে গেছে ভাইয়ের শ্বশুর বাড়িতে।
অন্ধকার হয়ে গেছে, সন্ধ্যা 6টা বাজে আর অন্ধকার হয়ে গেছে, মুখগুলো ভালো করে দেখা যাচ্ছে না। ঠিক আছে, একবারে স্টেশন গিয়ে কথা বলবো। বালুঘাটে স্টেশনে পৌঁছে গেছি। এই যে ট্রেনটা আছে, এই ট্রেনে যাব। এখনও তো টাইম আছে ছাড়ার, ওই জন্য এখানে বসবো। এই ব্যাগগুলো রেখে দিয়েছি, এখানেই বসবো। তো আমার ভিডিওটা এখান থেকেই, আরেকটা নতুন ভিডিওতে দেখা হবে। আমার ভিডিওটা যদি ভালো লাগে লাইক করবা, কমেন্ট করবা, সাবস্ক্রাইব করবা। তো বন্ধুরা, গুড নাইট।